আজকের ব্রেকিং নিউজে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এটি আজকের খবরের এক মিনিটের সারসংক্ষেপ।
আমাদের আর্থিক ব্যবস্থা কি কর্পোরেট লোভ থেকে নিরাপদ? সিবিআইয়ের একটি চাঞ্চল্যকর নতুন প্রতিবেদন বলছে, না। কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই বিশিষ্ট শিল্পপতি অনিল আম্বানি এবং ইয়েস ব্যাঙ্কের প্রাক্তন সিইও রাণা কাপুরের বিরুদ্ধে একটি বিশাল দুর্নীতি মামলায় চার্জশিট দাখিল করেছে। মুম্বাইয়ে দায়ের করা এই চার্জশিটে অভিযোগ করা হয়েছে যে, কাপুর দুই হাজার সতেরো সালে আম্বানির আর্থিক সংকটে থাকা কোম্পানিগুলিকে দুই হাজার সাতশো ছিয়ানব্বই রুপি কোটি এর বেশি বড় ঋণ অনুমোদন করেছিলেন। সিবিআই দাবি করেছে যে, এটি একটি কুইড প্রো কো কুইড প্রো কো ব্যবস্থার অংশ ছিল, যার বিনিময়ে কাপুরের পরিবারের মালিকানাধীন ফার্মগুলি আম্বানির গ্রুপ থেকে যথেষ্ট ঋণ পেয়েছিল। উনিশে সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচে প্রথম প্রকাশিত এই খবরটি একটি গভীর ষড়যন্ত্রের পর্দা ফাঁস করে, যা ইয়েস ব্যাঙ্ক এবং তার বিনিয়োগকারীদের জন্য ব্যাপক ক্ষতির কারণ হয়েছে।